আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঈদের 2 দিন আগেকার ভিডিও পোস্ট করছি আমি। আমরা বাজারে গিয়েছিলাম, আমি আমার হাজব্যান্ড। তো এখানে কিছু মানে ড্রাই ফ্রুটস কিছু কেনার জন্য গিয়েছিলাম আর কি, সাথে নুডলস, তারপরে অন্যান্য যেগুলো স্ন্যাক্স আইটেম সেগুলো কিনে নিয়েছিলাম। তো শুধু মাংস খেলে তো হবে না, মানে অন্যান্য কিছু তো খাওয়া লাগবে। তো এখানে আমরা অলমোস্ট কেনাকাটা করে নিয়েছি, যেহেতু ঈদের 2 দিন বাকি আছে। আর আমরা বের হয়ে চলে গেলাম। এখানে নান রুটি অর্ডার দেওয়া ছিল, নান রুটিটাও নিব, কারণ গরুর মাংস দিয়ে নান রুটি খেতে খুব বেশি ভালো লাগবে। আর যত শর্টকাটে 2 দিন মানে কাজ থেকে বাঁচা যায় আর কি, কারণ এই 2 দিন প্রচুর কাজ থাকে। তো এখান থেকে আমরা নান রুটিটা নিয়ে দিলাম, নিয়ে এখন বাসাতেও চলে এসেছি। বাসাতে এসে ফ্রেশ হয়ে মানে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, তার পরের দিন বলতে চাঁদ রাতের ভিডিও। আমাদের গরু চলে আসছে কুষ্টিয়া থেকে। এটা হচ্ছে আমাদের গরু, মাশাআল্লাহ অনেক বড় সড়ো হয়ে গেছে গরুটা। প্রায় 6-7 মাস আগে কেনা হয়েছিল, একদম ছোট ছিল। আমার শ্বশুর বাসায় ছিল গরুটা। আমার শ্বশুর নিজে হাতে গরুটাকে খাইয়ে পেলে পোষে মানে খুব সুন্দর বড় করে দিয়েছে। তো মানে গরুটা নিয়ে আসছে, আমার শ্বশুর আব্বুর মনটা খুব খারাপ ছিল, কারণ উনি নিজের হাতেই সব কিছু করেছিল। তো এখানে গরুটা আমাদের এখানে রাখবো না, গরুটা অন্য জায়গাতে রাখবো, তো বাসাতে দেখানোর জন্য নিয়ে আসা হয়েছিল। আর মাশাআল্লাহ গরুটা মানে একদম সব দিক থেকেই পারফেক্ট হয়ে গেছিলো কোরবানির জন্য। তো এই গরুটা নিয়ে চলে গেল। আর এখানে পাড়াতে অনেক গরু কেনা হয়েছে, সবার গরু। তো সবার গরুগুলো এখানে বিকেলে রাখা হয়। আর সন্ধ্যার দিকেই তো চাঁদ রাত মানে সন্ধ্যার দিকে মেয়েদের অনেক কাজ। তো এখন রাত হয়ে গেছে, আমি এখন সব ফার্নিচার তারপরে সব কিছু ক্লিন করব, পরিষ্কার করব, কারণ চাঁদ রাতের দিনে কাজের কোনো শেষ থাকে না, অনেক বেশি কাজ থাকে। আর যেহেতু আমার এক হাতেই সব কাজ করতে হয়, মানে এইসব কাজ আমার এক হাতেই করতে হয়, তো আমি মানে আস্তে আস্তে করে কাজগুলো সেরে নিচ্ছিলাম। এর মধ্যে আমার হাজব্যান্ড আবার সবগুলো মানে কোরবানির জন্য যেগুলো প্রয়োজনীয় জিনিস সব নিয়ে আসছে, যেমন ডেটল, মানে স্যাভলন ক্রিম, তারপরে হচ্ছে স্লাইন, টিস্যু, মানে যা যা প্রয়োজনীয় জিনিস। ও আবার এদিকে খুব বেশি সবার খেয়াল রাখে। তো সব কিছু নিয়ে চলে এসেছিলো একটা কার্টুনে করে, এগুলো একটু দেখে নিচ্ছিলাম। দেখে এই তো সবাইকে কোরবানি ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।